দেশব্যাপী অনুভূত তীব্র ভূমিকম্পে আহত, নিহত ও ব্যাপক ক্ষয়ক্ষতিতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল। আজ শুক্রবার বাদ জুমা বনানীর কেন্দ্রীয় কার্যালয়ে নেতাকর্মী, সমর্থক ও শান্তিকামী জনসাধারণের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন তিনি। তিনি ভূমিকম্পে নিহতদের রুহের মাগফেরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারদের প্রতি গভীর সমবেদনা জানান। একই সঙ্গে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। তিনি বলেন, এ ধরনের সতর্কবার্তার মুখে আল্লাহর রহমত লাভে দেশের প্রতিটি মানুষকে সত্য, ন্যায়নিষ্ঠতা ও নৈতিকতার পথে ফিরে আসতে হবে। দেশের চলমান পরিস্থিতি উল্লেখ করে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, সত্য ও সুন্দরকে পরিত্যাগ করে যখন মানুষ অন্যায় ও অন্ধকারের পথে চলে যায়, তখনই আল্লাহর তরফ থেকে কঠোর সতর্কতা আসে। মোনাফেকি, বেইমানি, নিষ্ঠুরতা, লাজ লজ্জাহীনতা এসব কুকর্মের মহোৎসব এখন সমাজে নিত্যদিনের বাস্তবতা। তিনি ক্ষোভ প্রকাশ করে জানান, মুসলমান নামাজ পড়ে অথচ মুসলমানের পাশে মুসলমান দাঁড়ায় না। ধনী বহু মুসলিম দেশেও অসহায় মানুষের প্রতি উদাসীনতা দিন দিন বাড়ছে। বিরাজমান বাস্তবতায় বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত মহিমান্বিত ইসলামের তাৎপর্য অনুধাবন করে সত্য ন্যায়ের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল। তিনি দেশ ও জাতির সার্বিক নিরাপত্তা, কল্যাণ ও আল্লাহর অনুগ্রহ কামনা করেন। রেফাত সামিরা চৌধুরী, মানব কথন।